আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি মূলত আমাদের বাসাতে। এই যে দেখুন, ঈগল এগ্রোর নিজস্ব প্রজেক্টে উৎপাদিত মুখি কচুর বীজ, খুবই সুন্দর এবং প্রিমিয়াম। এখানে দেখুন দুইটা গ্রেডের কিন্তু বীজ আছে। এটা হচ্ছে আপনার বি গ্রেড এবং ছোট যে কচু এটা হচ্ছে এ গ্রেডের বীজ। এই সাইজের কচুগুলো কিন্তু আমরা সব আলাদা করে ফেলবো। এর ভেতরে আমরা দুইটা গ্রেড করে ফেলবো, খুবই সুন্দর করে বাছাই হবে কিছুদিন পর। এই কচুগুলো মূলত আমরা এখন শুকাচ্ছি রোদ্রে, যাতে আপনাদের আমরা যখন বস্তায় করে এই কচুগুলো পাঠাবো যাতে কচুগুলো পচে না যায়। অনেকে কী করে, কচুগুলো ভিজা অবস্থায় পাঠায়, যার ফলে বস্তার ভেতর থেকে কচুগুলো আপনারা পাওয়ার আগেই পচে যায়। ঈগল এগ্রোর কচুতে এই ধরনের সমস্যা আপনারা দেখবেন না। আমরা মূলত এটা ফার্স্ট লট, সেকেন্ড লটের বীজ উঠবে কাল পরশু, উঠলে আবার সেটা আমরা ভিডিও দিব। এই বীজটা প্রায় রেডি। তো আপনারা যারা মুখি কচু লাগাবেন ভাবতেছেন তারা ঈগল এগ্রোর সাথে এখনও যোগাযোগ করুন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা ঈগল এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচটা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।